কালকে সকালে একটা ভিডিও দেওয়ার পরে আমি আর কোনো ভিডিও দিইনি। কাল এমন একটা দিন গেছে আমার জীবনে, যেটা কল্পনারও বাইরে, আমরা কোনোদিনও ভাবিনি কালকে যেটা ঘটেছে। তো যার জন্য আমি আর কালকে ভিডিও কিছু দিতে পারিনি। আমি সকালবেলা ফিরেছি, ফিরে মায়ের কাছে গেছি, মায়ের সাথে কথা বলেছি, বাবার সাথে কথা বলেছি। একটা কথাই বলবো ভিডিও শুরু করার আগে, আজকে দায়বদ্ধতা বলো আমার, বিশেষ করে আমি আমারটাই বলছি, দায়বদ্ধতা আমার খুব, আমার খুব প্রয়োজন বাবা মার জন্য। আমি বাইরে বেরিয়ে কাজকর্ম করতে পারবো না, তাই ঘরে বসে দুটো কথা বেচে দুটো পয়সা যদি আমার আসে, আমি সেই চেষ্টাই করছি। বাবা মার এরকম সমস্যা না থাকলে আমি ওয়াইটিতে আসতামও না, আমার কোনো দরকারও ছিল না। কারণ আমাকে তো নিজের খাওয়া পড়ার জন্য ওয়াইটিতে ঘর বাঁধতে হচ্ছে না। সবার পরিবারে কম বেশি সমস্যা থাকে। নিজের বাবা মার জন্য পরের ছেলের কাছে বারবার হাত পাততেও আমি কোথাও না কোথাও আমার বিবেকে বাধ্য। ছোট ছোট কারণ, ছোট ছোট বিষয়, ছোট ছোট জিনিসের জন্য তার কাছে বলবো। তাই ভাবলাম যে ঠিক আছে, যদি একটা চ্যানেল থেকে দুটো পয়সা আসে, সেখান থেকে যদি আমার বাবা মার একটু চলে যায়, সেইটুকু ও ঠিক আছে, যথেষ্ট। সেই জন্যই আজকে ওয়াইটিতে করা আসা। আমি এইটুকু জিনিস বুঝেছি ওয়াইটিতে এসে, আমি আর আগেও বলেছি, আবারও বলছি, কেউ কারুর না ওয়াইটিতে, কেউ কারুর না, সবাই সবার স্বার্থে চলে এখানে, সবার সবার স্বার্থ আছে। আর কেউ কোনোদিনও যেন কাউকে না বলে ওয়াইটিতে যে আমি তোমাকে ভালোবাসি, কেউ ভালোবাসে না কাউকে। দেখো, আমি অনেক ভুল করি, কিন্তু যারা বলে আমি ভুল করি, তারা কি সবসময় ঠিক করে? করে না। মানুষ মাত্রই ভুল করে।
কারুর কম, কারুর বেশি। আমারটাকে বেশি হাইলাইট করা হয়, তাতে আমার কিছু ফারাক পড়ে না। আমার ভুল কাজ, আমার হঠকারী সিদ্ধান্ত, আমার সব কিছু আমি শুনি। আমার আগে আগে খুব কষ্ট হতো, বিশ্বাস করো, আমার আর এখন হয় না। আমি কালকে আমার খুব কাছের একজন প্রিয় মানুষকে হারিয়েছি। ওকে এই অসময়ে চলে যেতে দেখে আমি এইটুকু বুঝেছি, মানুষের জীবনে আর কিছু থাকে না, জানো তো। মানুষ আসে, একটা সীমিত বয়স নিয়ে সে আসে, তাকে চলে যেতে হয়। তারপরে তার পিছনে কি রইল কি না রইল, কে কিভাবে বাঁচলো না বাঁচলো, সে আর দেখার জন্য থাকে না। সবার দোষ, গুণ, ভুল, ভ্রান্তি বলতে বলতে আমরা নিজেদেরকে সঠিকের খেতাব দিয়ে দিই যে আমরা সর্বঠিক, আর অন্য মানুষকে ভুল বলতে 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 তাকে এটা বুঝিয়ে দিই তোমার মতন দোষী আর কেউ না। কিন্তু যখন চোখটা বুজে আমরা চলে যাব, কে কার দোষ গুণ বিচার করবে বলতে পারো? যাক, আজ বাজে কথা বলে আমি বদার করব না, নালে ভাবো না আমি যে কাল থেকে আজ অবধি এখন অবধি যখন ভিডিও আমি দিইনি, আমার কথা কি কেউ জিজ্ঞাসা করেছে? কেউ কি একবারও বলেছে যে রিম্পা কালকে সারাদিনে ভিডিও নেই কেন? অবশ্যই ঠিক, কেন জিজ্ঞাসা করবে? কে জিজ্ঞাসা করবে? কারণ সবাই ব্যস্ত। আমাদের ভিডিও দেওয়াটা আমাদের বিশেষ করে দায়। আমি সবসময় আশা করতে পারি না যে সবাই খোঁজ নিয়ে বেড়াবে, তবুও খোঁজ নিলে ভালো লাগে, এই আর কি। করবো আমি ভিডিও যেমন করি, যেরকম কিছু টপিক পাবো সেটার ওপর বিশ্লেষণ নিজের মতন করে দেব। আশা রাখবো আমার মানুষজন দেখবে। বেশি আশা রাখবো না, বেশি রাখবো না আশা, অল্পই রাখবো যে দেখবে, যারা ভালোবেসে দেখার দেখবে, ব্যাস এইটুকু, আর কিছু বলার নেই। যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের প্রথম ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে।
তো টিনের ভিডিওটা দেখলাম, তার আগে বলি, কালকে ওই টিনের যে ননদ, মানে সন্দীপের যে দিদি, তার বিষয়ে কিছু কথা আমি শুনেছি। সে বা তার হাজবেন্ড নাকি এরকম সমস্ত কিছু জিনিস রেডি করে দিচ্ছে। আমার অবাক লাগে যে যে পরিবারে থেকে আমি সেই পরিবারের মানুষগুলোর সাথে কোনো রকম বন্ডিং ক্রিয়েট করতে পারলাম না, অথচ যেহেতু সেই বাড়ির মেয়ে তার মা বাবাকে অলরেডি কোথাও না কোথাও হিউমিলেট করে পাঁচজনের সামনে ছোট করে নিজের একটা ফেস ভ্যালু তৈরি করেছে বা নিজের আরও উন্নতির দিকে সে এগোতে চেয়েছে, সেই মানুষের সাথে সম্পর্ক গামলা রাখতে পেরেছে, কারণ দুজনের মোটিভটাই কোথাও না কোথাও মিলে গেছে, তাই তো? কিসের জন্য? যে যেভাবেই হোক মা বাবা ভাইকে কষ্ট দেওয়া যেতে পারে, এটা রয়েছে ওই সন্দীপের দিদির মোটিভ। আর গামলা তো একটা মোটিভ নিয়ে আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে অবাক হওয়ার কিছুই নেই এখানে। কালকে সত্যি করে কারোর ভিডিও দেখার মতন পরিস্থিতি ছিল না, আমি দেখিও নি। আমি জাস্ট গামলার ভিডিওটা দেখলাম যে তারা ভিন রাজ্যে পাড়ি দিয়েছে। হ্যাঁ, কোথায় গেছে যা দেখলাম, রাত 11টার ট্রেন, মানে Howrah Ahmedabad local, sorry Howrah to Ahmedabad express. হ্যাঁ, তো মেবি যতটুকু বুঝতে পারলাম আর ওর কমেন্ট বক্স থেকে যতটুকু দেখলাম, ওরা আজরাকের কিছু ফ্যাশন বিষয় আছে, তো সেটার বিষয়ই নাকি সুরত গেছে। দেখো এই যে আজকে এমন সিচুয়েশান, ও বলছে যে আমি আগে ভাগে কিছু জানাতে পারি না কারণ শত্রু পায় পায়। কেন? কই আমরা তো রাস্তায় চলতে গেলে ভয় পাই না, আমরা তো রাস্তায় চলতে গেলে ভয় পাই না। তুমি তো ক্রিমিনাল না যে আজকে যদি তুমি রাস্তায় বেরো তোমার কোনো ক্ষতি কেউ করে দেবে। আমি আমাদের এই লোকাল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিষয়ে বলছি যে তারা তোমাকে রাস্তায় দেখলে তোমার উপর অত্যাচার করবে বা তোমাকে কিছু করবে, সেরকম তো না। তাহলে ভয় কিসের? যাচ্ছ তো তুমি আর তোমার মা, ভয়টা পাওয়ার একদমই বিষয় না যে শত্রু পায় পায়, তাতে কি আছে? বোকা বোকা কথাগুলো শুনলে খুব হাসি পায়। যে বা যার মনের মধ্যে এই ভয় থাকবে যে আমি কোনো ভুল কাজ করছি, তখনই কিন্তু সে এই ধরনের মন্তব্য করবে যে পায় পায় আমার শত্রু রয়েছে।
কিন্তু আমরা যারা রাস্তাঘাটে বেরোচ্ছি, চলছি, কন্ট্রোভার্সি করার পরেও আমাদের মনের মধ্যে কিন্তু, আমার তো আসেই না ভয়, আমার তো আসেই না। কেন বলো তো? যে এমন কিছু নোংরামি করেই নি যে পাঁচজন আমাকে দেখে গালি দেবে, তাই না? তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে পুরনো ভিডিও দিয়েছে, বলছে যতক্ষণে আমাদের এই ভিডিও পাবে ততক্ষণে আমরা পৌঁছে গেছি, ততক্ষণে পৌঁছে গেছি। তো তার মানে ও বাসি ভিডিও দিচ্ছে, তার মানে ও বাসি ভিডিও দিচ্ছে, মানে ও গতকালটা অফ দিয়েছে, পরশু দিনকে যে ভিডিওটা দিয়েছে সেটাও বাসি ছিল, আজকে যে ভিডিওটা আমাদের কাছে পাবলিক করেছে সেটাও বাসি ছিল। আর এখন ওরা অলরেডি জায়গা গন্তব্যতে পৌঁছে গেছে। এত হাইডিং, এত লুকানো চোরানো, জানি না কি লাভ। লুকিয়ে চুরিয়ে এক্সট্রা কি চমকপ্রদ হবে জানি না। যেমন ওইদিকে সন্দীপ একটা নারী সত্তা যে তার সাথে ছিল বা তাদের সাথে তারাপীঠে গেছে, সেটার একটা মানে কি বলবো, ওই হালকা মতন কন্ট্রোভার্সি ছুড়ে সন্দীপও দিয়েছে আমাদেরকে, যেখানে বলার জায়গা আমরা পেয়েছি। আর যেখানে আরস তো সেই পারেও, ওর যেন শকুনের দৃষ্টি, কোনা খাপছিতে পয়েন্ট আউট করে করে এই এখানে এটা দেখা যাচ্ছে, সেখানে সেটা দেখা যাচ্ছে করে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছে। দেবশ্রীদি আরেক কাঠি ওপরে গিয়ে উনি আবার বিয়ে অবধি পৌঁছে গেছে। আরে হটকারী সিদ্ধান্ত ভাই কেউ কম করে না। যেমন দুদিন আগে সীমাদি গামলা মার খেয়েছে, এবার গামলা গন্ডগোলটা কি হয়েছে বলো তো? সেখানে গামলা মার খায়নি, কিন্তু সীমাদি বলেছে গামলা মার খেয়েছে। এখানে ঘটনাটা হয়েছে যেহেতু গামলার এগেনস্টে সবাই, তাই সীমাদির মন্তব্যটাকে সবাই সাপোর্ট করেছে, কিন্তু বেশিরভাগ মানুষ যেমন টুকুদি এরা সবাই বলেছে যে এইটা মানে যেটা ঘটেনি সেটা এইরকমভাবে বলাটা ঠিক হয়নি। ঠিক সেরকম দেবশ্রীদিরও ওই বিয়ে হয়েছে কি হয়নি সেটা নিয়ে বলাটাও ঠিক হয়নি। এরকম হটকারী খোটোমাটো সিদ্ধান্ত সবাই নিয়ে ফেলে, কিন্তু হ্যাঁ সবাই নিজেরটা ডিফেন্স করার চেষ্টা করে, সবাই নিজেরটাকে ডিফেন্স করার চেষ্টা করে। আর হটকারী সিদ্ধান্ত কে না নেয়, কেউ কম কেউ বেশি, ভুল কে না করে, কেউ কম কেউ বেশি, ভালোভাবেও কথা বলা যায়, সবার ক্ষেত্রেই বলছি। কাউকে বলতে গেলে বোঝাতে গেলে একটু মিষ্টতা একটু ভালোবাসা দিয়ে বললে পরেও সেটা হয়। এটা যেমন দেবশ্রীদির সেদিন যেমন সীমাদির এটা ভুল ছিল যে যেটা হয়নি সেটাকে এইভাবে বলে দেওয়া যে হ্যাঁ হ্যাঁ হয়েছে, মার খেয়েছে, এইভাবে না ওইভাবে, সেরকমই আমরাও ওটাকে ওইভাবে ঢেকেছি। আমি যেমন ঢেকেছিলাম যে হ্যাঁ তোকে তো গণপিটুনি দিয়েছে, গণপিটুনি দিয়েছে, কিন্তু কমেন্ট বক্সে তোকে গণপিটুনি দিয়ে গেছে, আমি এইভাবে বুঝিয়েছি। আবার দেবশ্রীদি অন্যভাবে প্রলেপ দিয়েছে। মানে এটা কি বলতো, সহ ক্রিয়েটার তো, যেহেতু আমাদের কন্টেন্টটা সমান, তো আমরা সবসময় চেষ্টা করি আমার কিছু বলার জন্য আমার সহ ক্রিয়েটারে কোনো রকম কোনো না হয়, কারণ গলায় গলায় মিল না রাখলেও আমাদের কন্টেন্টটা এক, সন্দীপের পাশে সেও দাঁড়িয়েছে, সন্দীপের পাশে আমিও দাঁড়িয়েছি, এই হিসাবে। ওই দেবশ্রী দিলও তাই, ওই বিয়ের বিষয়টা বলা একটুখানি হটকারী হয়ে গেছে। সবারই রাগ হয়, সবারই বলে ফেলার একটা এ থাকে, এটা তো ওয়াইটির নিয়ম, বেশিক্ষণ কেউ থাকতে পারে না। তাই আমারও মনে হয় এই বিষয়গুলোকে নিয়ে নিজেদের মধ্যে কোনো রকম মনোমালিন্য না করে হয় কারোর সাথে সম্পর্কই রেখো না, আর দ্বিতীয় ওই নিজেরই সহ ক্রিয়েটারকে ছোট করতে গিয়ে বাকি অন্য লোকের কাছে খিল্লির পাত্র হয়ে না। এটা আমার নিজস্ব মতামত। তো যাই হোক, এইটা তাহলে ফাইনাল যে গামলা ভীষণ ছেলের দুঃখে ভীষণ বিভোর, বুঝেছো তো? ছেলের দুঃখে এতটাই বিভোর যে এই যে ঘোরা ফেরা খাওয়া এইগুলো দিয়ে নিজেকে ভুলিয়ে রাখার চেষ্টা করছে। আর কাল আরেক মাকে দেখলাম যে সত্যি সত্যি তার নিজের ছেলেকে হারিয়ে পাগল হয়ে গেছে। যাক চলো, বেশি কিছু বলছি না, মন মেজাজ এমনিও ঠিক নেই, জানি না ভিডিওই বা কী করলাম। দেখো তোমরা, যতটুকু বুঝলাম বললাম, ভুলভ্রান্তি হলে ক্ষমা করো। মাথা আসলে ঠিক নেই, যার জন্য ঠিক করে আমি পারছিও না কি বলছি, কি বলতে গিয়ে কি বলছি। যাক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।